দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় জলঝড়ের প্রবল সম্ভাবনা। বন্ধুরা, সমস্তটা দেখাবো এই ভিডিওতে এবং শেয়ার করবো আপনাদের মাঝে। তো দেখাবো মূলত কত তারিখ থেকে কত তারিখ অবধি জলঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, এবারে কিন্তু উত্তরবঙ্গ বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা জুড়ে বৃষ্টিপাত হতে পারে। তো চলুন আজ থেকে টোটাল দেখায় আজ থেকে কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা তৈরি হতে পারে রাতের দিকে। তো আমরা সেই সংক্রান্ত খবরগুলো দিচ্ছি, স্টেপ বাই স্টেপ আলোচনা করব। অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে বন্ধুরা, অবশ্যই দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আজকে সরাসরি নিয়ে যাবো এই সতেরোই মার্চ, আজকে রবিবার। আজকে আমরা এই মুহূর্তে ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছি দুটা বিয়াল্লিশ মিনিট। আমরা সরাসরি আপনাদেরকে একটা থেকে দেখাবো, একটা থেকে কি কি পরিবর্তনগুলো হচ্ছে বা বৃষ্টির কতটা সম্ভাবনা রয়েছে আজকের ক্ষেত্রে। বন্ধুরা, আমরা যদি আজকের ক্ষেত্রে বলি, এই মুহূর্তে যদি জায়গাগুলো দেখাই আপনাদেরকে, এখানে দেখুন বিড়িপাতা, পিংলা, সবং, নয়াগ্রাম, পাঁশকুড়া, এখানে উলুবেড়িয়া, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, জামশেদপুর, কেশপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কিছুটা বর্ধমান, দুর্গাপুর, গুসকরা, ধানবাদ, এই সমস্ত জায়গা জুড়ে প্রথমত বৃষ্টি, তারপরে কিছুটা রাজশাহী বিভাগ, মেহেরপুর। আমরা বন্ধুরা একটু প্লে করে নিয়ে যাব, একটু বিকেলের দিক করে দেখানোর চেষ্টা করব, বিকেলের দিকে কোনো আভাস উঠে আসছে কিনা। বন্ধুরা, আজকে বিকেলের দিকে দেখতে পাচ্ছি মোটামুটিভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খড়গপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন। দেখুন বন্ধুরা, এখানে বলে রাখি, প্রত্যেক দিন প্রত্যেক জায়গায় একই দিনে একই স্থানে কিন্তু বৃষ্টিপাতের অনেকটা সম্ভাবনা কম থাকে, ঠিক আছে। শীতল আবহাওয়া আবহাওয়ার কারণে কিন্তু বৃষ্টিটা কম হয় বা লক্ষ্য করা যায় না, আবার পরের দিন হয়তো হতে পারে এরকম সম্ভাবনা। কিন্তু ডেলি যে একই জায়গায় বা একই স্থানে জল ঝড় হবে এরকম কিন্তু কোনো পূর্বাভাস থাকে না, বা হতে পারে খুব সামান্য বা জোরেও হতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা থেকে থাকে। তো দেখুন মোটামুটি পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, পূর্ব মেদিনীপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, দুই চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, শান্তিপুর, মেহেরপুর, কাটোয়া, গুসকরা, বোলপুর, এই সমস্ত পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, কৃষ্ণনগর, চন্দননগর, এই সমস্ত কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, হাবড়া, আমতা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা। বন্ধুরা, ছটার দিকে এলে আমরা কি পাচ্ছি? সাতটায় না আমরা পাচ্ছি বন্ধুরা একটু হাবড়া, চন্দননগর, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, এগুলোর উপরে বৃষ্টি। তবে বন্ধুরা আজকের ক্ষেত্রে সেরকম আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে, তবে সমস্ত জায়গায় জুড়ে যে বৃষ্টি হবে এরকম কিন্তু কোনো মানে নেই। তবে একটু হয়তো হালকা পরিমাণে বৃষ্টিপাত বা মেঘ গর্জন সহকারে বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা, আগামীকাল যদি দেখাই আঠেরো তারিখ জলেশ্বর, বিড়িপাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, খড়গপুর, কোলাঘাট, সেখানে কলকাতা, দুই চব্বিশ পরগনা, তারপরে পূর্ব মেদিনীপুর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, গুসকরা, বোলপুর, পাবনা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি।
তারপরে বন্ধুরা এগিয়ে দেবো একটু, এগিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছি কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা সতেরো আঠারো এগুলো সম্ভাবনা। এবারে বৃষ্টিটা কবে থেকে উত্তরবঙ্গের দিকে প্রবেশ করেছে মূলত সেটা দেখাবো। বন্ধুরা ধীরে ধীরে দেখতে পাচ্ছেন উনিশ তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে আপনার পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, দাঁতন এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা দেখুন এখানে আমরা জায়গাগুলো একটু আপনাদেরকে সমস্ত জায়গাগুলো দেখাই, কেননা দর্শক বন্ধুরা রয়েছেন, সেই ক্ষেত্রে আমরা জায়গাগুলো একটু উল্লেখ করি, সেই ক্ষেত্রে আপনাদের দেখতে হয়তো অসুবিধা হতে পারে বন্ধুরা, সেই ক্ষেত্রে আমরা একটু জায়গাগুলো দেখালে দেখুন সেই ক্ষেত্রে অনেকটাই আপনাদের উপকৃত হবেন, সেই ক্ষেত্রে আমরা দেখিয়ে থাকি, ঠিক আছে, চ্যানেলের ক্ষেত্রে। তো বন্ধুরা এই জন্যেই আমরা সমস্ত জায়গাটা উল্লেখ করি, ভিডিওটা লম্বা হয়ে থাকে, অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ মঙ্গলবার উনিশে মার্চ, দেখুন আটটার দিকে কিন্তু বৃষ্টিপাতের একটা জোরালো সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, এখানে খড়গপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর। তো বন্ধুরা এখানে মূলত কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, তমলুক, উলুবেড়িয়া, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, মেহেরপুর, কাটোয়া এই সমস্ত জায়গাতে বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা, তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে উনিশ তারিখ বা উনিশে মার্চ। তো বন্ধুরা তারপর একটু নিয়ে যাবো বন্ধুরা, তারপর রাত্রেবেলা দেখছি বৃষ্টিপাত, রাত্রেবেলা ভালো পরিমাণে বৃষ্টি। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছি এইখানে একটা মূলত ঘটনা, ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতের এরিয়া বাড়ছে। এখানে দেখুন পিরোজপুর, মাদারীপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, কলকাতা, হাওড়া, হুগলি, যশোর, লোহাগড়, তারপরে বন্ধুরা মেহেরপুর, রাজশাহী বিভাগ, কাটোয়া, এখানে আপনার রয়েছে বর্ধমান, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এখানে আপনার রয়েছে খড়গপুর, এখানে বালেশ্বর, জলেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা। তবে বন্ধুরা একটা কথা আবারও বলে রাখি, সমস্ত জায়গা হয়তো দেখাতে গেলে অনেকটাই টাইম লাগবে, সেই ক্ষেত্রে যদি কোনো দর্শক বন্ধু জিজ্ঞাসাবাদ থাকে অবশ্যই কমেন্টের নিচে কমেন্ট করে অবশ্যই জানতে পারেন, অবশ্যই আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা তারপরে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কুড়ি তারিখের দিকে অগ্রসর হয়েছি, আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু বৃষ্টিটা এরিয়া বাড়ছে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, সুন্দরবন লাগোয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, তমলুক, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম। এখানে দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগ, মেহেরপুর। এবারে দেখুন ধীরে ধীরে কিন্তু কেশবপুর, মনমোহন সিংহ এইগুলো দিকে কিন্তু এরিয়া ধীরে ধীরে কিন্তু বাড়ার সম্ভাবনা এবং ঝোড়ো হাওয়া বইতে পারে কুড়িয়ে মার্চ। তারপরে ধীরে ধীরে আমরা বন্ধুরা নিয়ে যাচ্ছি, নিয়ে যাওয়ার পরে দেখুন অদ্ভুতভাবে পরিবর্তন হচ্ছে আবহাওয়াতে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, সাউথ নর্থ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, এখানে নদিয়া, বীরভূম, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে আপনার সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, লোহাগড়, যশোর, ফরিদপুর, এখানে আমরা ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, এই রাজশাহী বিভাগ, মেহেরপুর, মনমোহন সিংহ, বগুড়া, কেশবপুর, এই সমস্ত জায়গায় ধীরে ধীরে কিন্তু বৃষ্টির এরিয়া বাড়ছে এবং উত্তরবঙ্গ পর্যন্ত বৃষ্টিপাত আস্তে আস্তে ধীরে ধীরে প্রবেশ করছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, রংপুর, ঠাকুরগাঁও, আস্তে আস্তে কালাই, এখানে মালদা, মুর্শিদাবাদ, দেখুন ধীরে ধীরে কিন্তু প্রবেশ করার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একুশ তারিখ কী কী পরিবর্তনগুলো ঘটে আমরা দেখাচ্ছি। একুশ তারিখ কোথায় কোথায় বৃষ্টি হতে পারে বন্ধুরা, আমরা ধীরে ধীরে কিন্তু প্রবেশ করেছি। প্রবেশ করার পর দেখুন বাইশ তারিখ থেকে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন রংপুর, কুচবিহার, দার্জিলিং, শিলিগুড়ি, এই সমস্ত জায়গায় দুই দিনাজপুর, মালদা, বগুড়া, কেশবপুর, মনমোহন সিংহ, সিলেট, কিশোরগঞ্জ, এই সমস্ত জায়গায় রাজশাহী বিভাগ, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, ফরিদপুর, লোহাগড়, যশোর ভালো পরিমাণে বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা। বন্ধুরা একটু ঝোড়ো হওয়ার ব্যাপারটা যদি দেখায় যে ঝোড়ো হওয়ার দাপট কতটা থাকতে পারে, বন্ধুরা মোটামুটি তিরিশ চল্লিশ কিলোমিটার বেগেই ঝোড়ো হওয়ার একটা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবারে আরেকবার বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে আসবো। বাইশ তারিখ থেকে একুশ তারিখ থেকে উত্তরবঙ্গের মোটামুটি বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, হালকা ঝোড়ো হওয়া এবং বাজ পড়ার আশঙ্কা রয়েছে। আমরা এবারে তেইশ তারিখের ব্যাপারটা দেখবো, তেইশ তারিখ কোথায় কোথায় পরিবর্তন ঘটে। বন্ধুরা আমরা তেইশ তারিখ দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ লাগোয়া বৃষ্টিপাত। দেখুন বন্ধুরা এখানে কিন্তু বৃষ্টির একটা এরিয়া বাড়ছে। শিলিগুড়ি, গ্যাংটক, এখানে আপনার কোথায় কোথায় রংপুর, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, হ্যাঁ এই সমস্ত জায়গায় বন্ধুরা কিন্তু বৃষ্টি কিন্তু প্রবেশ করে যেতে পারে। একুশ থেকে তেইশ উত্তরবঙ্গে বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ধীরে ধীরে দেখতেই পাচ্ছেন কিন্তু উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশ সমগ্র জায়গা জুড়ে বৃষ্টিপাত। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এখানে দেখুন রয়েছে শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, হ্যাঁ এখানে মনমোহন সিংহ, কালাই, হ্যাঁ মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, খুলনা, বরিশাল, সমস্ত জায়গা জুড়ে বন্ধুরা বৃষ্টিপাত ধীরে ধীরে দেখতে পাচ্ছেন প্রবেশ করে যাচ্ছে। একদম কিন্তু একুশ থেকে চব্বিশ আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টিপাত জারি থাকতে পারে। উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশের প্রায় সমগ্র জায়গাতে বৃষ্টিপাতের ইনিংস এবং তার সঙ্গে ঝোড়ো হওয়া, শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তো অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন বন্ধুরা। আমরা পঁচিশ এবং ছাব্বিশ দেখব, পঁচিশ এবং ছাব্বিশ দেখব কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা আসছে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছি একুশ থেকে চব্বিশ উত্তরবঙ্গ, বাংলাদেশ, দক্ষিণবঙ্গের সমগ্র জায়গায় বৃষ্টি মোটামুটি একুশ থেকে চব্বিশ উত্তরবঙ্গের দিকে হবে আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি। এমনিতে মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। এবারে বন্ধুরা আমরা একবার উপগ্রহ রেডার চিত্রের যে ব্যাপারগুলো কি কি ঘটছে, মেঘের সঞ্চার কীরকম হচ্ছে আমরা দেখব। বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বরিশালের দিকে মেঘের একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। পশ্চিমাঞ্চলের জেলায় ধীরে ধীরে কিন্তু মানে একটা মেঘের যে আবরণ সেটা কিন্তু প্রবেশ করতে শুরু করেছে। কলকাতা আস্তে আস্তে কিন্তু মেঘাচ্ছন্ন হবে এবং রাতের দিকে কোথাও কোথাও মেঘ গর্জন হবে, বৃষ্টিপাত হবে। আমরা এপাশে দেখতে পাচ্ছি খুলনা, পিরোজপুর, বরিশাল, এবারে গোপালগঞ্জ, এই পাশের দিকে আস্তে আস্তে ঢাকা, আস্তে আস্তে দিকে মেঘ কিন্তু প্রবেশ করছে। আস্তে আস্তে কিন্তু দুর্গাপুর, ধানবাদ এই সমস্ত লাইনে কিন্তু মেঘ আসা শুরু করেছে। রাতের দিকে কোথাও কোথাও ঝোড়ো হওয়ার সঙ্গে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়ে যাচ্ছে। বন্ধুরা, এবারে আমরা আগামীকালের টেম্পারেচার এবং কুয়াশার আপডেটটা দেবো। তো বন্ধুরা, আজকে সরাসরি তো দেখিয়েছি সকালবেলা, আগামীকালের কীরকম পরিস্থিতিটা থাকবে আমরা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। বন্ধুরা, সরাসরি আমরা একটু ভোরের দিকে নিয়ে আসবো। বন্ধুরা দেখুন, আমরা টেম্পারেচার নিয়ে সেরকম কিছু বলতে চাচ্ছি না, টেম্পারেচারে সেরকম কোনো বড় পরিবর্তন নেই, যেরকম আছে সেরকম একটা গরমাক্ত পরিস্থিতি, একটা ঠান্ডার ব্যাপার বা একটা গরমের ব্যাপার, দুটোই একটা মিশ্রিত ভাব থাকবে, মোটামুটি সেরকম কোনো টেম্পারেচারে বদল নেই। তো বন্ধুরা, এবারে চলে যাব আমরা সরাসরি কুয়াশার ব্যাপার। কুয়াশার ব্যাপারটা আগামীকাল কোথায় কোথায় থাকবে সেটা একটু দেখাবো। বন্ধুরা, সরাসরি আমরা কুয়াশার ব্যাপারে প্রবেশ করেছি। আগামীকাল কুয়াশার ব্যাপার যদি বলতে হয় বন্ধুরা, সেরকম অর্থে কুয়াশা নেই, যদি হয় ছড়িয়ে ছিটিয়ে বিচ্ছিন্ন আকারে কোথাও কোথাও হালকা প্রস্ফুটিতভাবে হালকা একটা কুয়াশা হতে পারে, আমরা সেইটা দেখতে পাচ্ছি। তারপরে আমরা একটু প্লে করে দিলে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ধীরে ধীরে কুয়াশা সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, যেহেতু মেঘ থাকবে সেহেতু কিন্তু মেঘের আবরণ থাকতে পারে, কুয়াশার আবরণ সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আগামী নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Thank you, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।